বন্ধুরা, আজকের ডেস্টিনেশন মায়াপুর। ঘর থেকে বেরিয়েছিলাম সকাল ছটার সময়, আর এখন ঘড়ির কাঁটায় বাজে ছটা তিরিশ। আর আমরা এখন আছি ডানকুনি ওভারব্রিজের তলায়। আমরা এখান থেকে একদম সোজা পৌঁছাবো পুরনো দিল্লির রোডে। রাস্তায় যেতে যেতে অনেক কথা হবে, আর এভাবেই আমাদের আজকে রাস্তায় এরকমভাবেই আমাদের চলতে হবে। এই পুরনো দিল্লি রোডে যা আড্ডা গাড্ডা রয়েছে তাতে গাড়ি চালাতে খুবই অসুবিধা হচ্ছে। রাস্তার এই ঝাঁকুনিতে আমার প্রায় পেটে খিদে লেগে গেছে। তো এখন আমাদের সবাই যারা আছে আমাদের সাথে তাদের সে সবাইকে বলে দিলাম যে কোনো একটা রেস্টুরেন্ট থেকে দাঁড়ানোর জন্য, কারণ আমরা আজকে সকালে যে ব্রেকফাস্ট সেটা ধাবাতেই করব। আর ঠিক সামনেই চলে এসছে কাবাব ভিলেজ, আর আমরা সেই কাবাব ভিলেজেই আজকে ঢুকবো। তো দেখতে দেখতে আমরা কাবাব ভিলেজে পৌঁছে গেছি। আর এই কাবাব ভিলেজের বাইরের দৃশ্যটা। তো আমরা এখন আমাদের গাড়িগুলো সব এখানে পার্ক করব। রেস্টুরেন্টের ভেতরে যাব, আর বাইরের দৃশ্যটা ঠিক এরকমই। ভেতরে গিয়ে এখন জিজ্ঞাসা করব যে ভেতরে এখন আমরা কি পাবো আর ব্রেকফাস্টে কি আছে। চলুন ভেতরে দেখা যাক। ভেতরে ঢুকেই দেখছি আমার পার্টনাররা সবাই চেয়ার দখল করে নিয়েছে, আর কিছু বলতে চাইছে, শুনে নিন।
খাওয়া দাওয়া করে তারপরে যাব ভালো জায়গাটায়। বলছি না এখনো।
ভালো জায়গা বলতে কোথায় সেটা?
হ্যাঁ, আছে, সেটা যাওয়ার পর পর বলা হবে।
সেটা কোথায়?
বসের বক্তব্য শোনা হয়ে গেছে, আর সবার বক্তব্য শোনা হয়ে গেছে, কে কি খাবে সেসবগুলো আমাদের অর্ডার নেওয়া হয়ে গেছে। তো আজকে আমাদের ব্রেকফাস্টে আলুর পরোটা অর্ডার করা হয়েছে, আর একটা ধোসা অর্ডার করা হয়েছে। তো একটু সময় লাগবে তৈরি হতে, গরম গরম আলুর পরোটা ভেজে দেবে। তার মধ্যে আমাদের এখানে সবাই একটা গোল মিটিং চলছে। এরই মধ্যে চলে এসেছে আমাদের সেই গরম গরম আলুর পরোটা, আর সাথে আছে একটা আলুর তরকারি আর আচার, একদম জমিয়ে ফাটাফাটি। আর এই সকালের খিদেতে প্রচুর খিদে পেয়েছে, এবার খেয়ে নিই। খেয়ে নেওয়ার পরে তারপরে বাকি কথা বলছি। আর আমাদের এখানে সোমনাথবাবু সবাই মোটামুটি একটা আনন্দ সহকারে খাচ্ছে। আর ম্যাডাম যে ধোসা নিয়েছে, কারণ ম্যাডাম ধোসাই খায় যেখানে যায়।
খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে তোমাদের সাথে এবার দেখা হবে মায়াপুর নদে। চলো সেখানে গিয়ে দেখাবো। দীর্ঘ পথ পার করে চলে এসেছি আমরা মায়াপুরের মায়াময় নদীতে, কারণ এই নদীতে দুই রকমের জলের মিলন দেখতে পাওয়া যায়। একদিকে যেরকম খোলা জল, অন্যদিকে স্বচ্ছ জল। আর আমরা এইভাবেই ভাসতে ভাসতে মায়াপুরের দিকে এগোতে থাকলাম আর পৌঁছে গেলাম মায়াপুরের চার নম্বর গেটে, যেখানে কুড়ি টাকার বিনিময়ে নিজেদের বাইক পার্কিং জোনে রাখতে হবে। তাই দেরি না করে আমরা আমাদের বাইকগুলো লম্বা সারিভাবে এই পার্কিং স্থানে পার্কিং করলাম আর চলে এলাম গদা ভবনে। খুব সুন্দরভাবে সাজানো এই গদা ভবন। এই গদা ভবনের দু সাইডেই সুন্দরভাবে বাহারি গাছপালা বসানো আর সুন্দর ডেকোরেশন করা রয়েছে, আর মাঝে একখানা জলের সুন্দর ফোয়ারা করা আছে। মায়াপুরের প্রতিটা স্থান এত সুন্দরভাবে সাজানো গোজানো যে বারবার এখানে আসতে মন চায়, কারণ এখানে প্রতিটা জায়গায় পরিষ্কার আর টিপটপ। আমি এখন রয়েছি গদা ভবনের ঠিক নিচে এরকম একখানা কাউন্টারের সামনে, যেখানে ভগবানের সমস্ত জিনিসপত্র পাওয়া যায়। এখান থেকে আমাকে একটু এগোতে হবে, কারণ আজকের ভোগের যে কুপন আমাকে এখান থেকে সংগ্রহ করতে হবে। আর এই সেই গদা ভবনের কুপন কাউন্টার। কুপন কেটে আমি চলে এসেছি গদা ভবনের তলায় এরকম একখানা কাউন্টারে, যেখানে নানান ধরনের বার্গার, পাস্তা, সমস্ত কিছু ভেজ আইটেম আপনি এখানে পেয়ে যাবেন। যদি আপনার খিদে লেগে থাকে তো আপনাকে এখানে পয়সা দিয়ে কিনে খেতে হবে। তো আমি আজকে এগুলো কিছুই খেলাম না, কারণ আমার আজকে টার্গেট ভগবানের প্রসাদ গ্রহণ করার। এখন আমরা চলে এসেছি প্রভুর দরবারে, আর এই সেই মন্দির যেখানে প্রভু বিরাজমান।
আমরা এখন চলে এসেছি আমাদের সেলফি জোনে। তো যাই হোক, এখন সেলফি চলছে আমাদের। আর এখান থেকে আপনি কোন দিকে যাবেন সেটা নির্দেশ করা আছে। আর আমরা যাব আজকে আবারও গদা ভবনে। ঘড়ির কাঁটায় এখন বাজে সাড়ে বারোটা আর ভোগ বিতরণ চালু হয়ে গেছে। তো বন্ধুরা চলো লাইনে আবার দেখা হচ্ছে। হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম সেই প্রসাদের লাইনে। আর এই যে প্রসাদের লাইন, এটা একটা আশ্চর্যজনক জিনিস যে আপনাকে লাইন দিয়ে দাঁড়াতে হবে না, আপনাকে লাইন দিয়ে হাঁটতে হবে। আর এই হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম প্রসাদের এখানে। তো বন্ধুরা, প্রসাদ খাওয়ার পরে আবারও দেখা হচ্ছে। প্রসাদ খাওয়া কমপ্লিট। আমি এখন চলে এসেছি গোশালায়। আর এই যে গোশালার সামনে যে চারিদিকটা দোকানপাট করা আছে, এখানে গরুরই সমস্ত কিছু দুধের তৈরি জিনিস পাওয়া যায়। চলো গোশালায় এবারে। মায়াপুরে যারাই এখানে প্রভুর দর্শন করতে আসে, তার সাথে সাথে সবারই মনের মধ্যে একটা ইচ্ছে হয় যে এখানে এসে এখানকার গোশালাটা একটু দর্শন করবে। তাই ভক্তবৃন্দরা এখানে আসে আর এই দান পেটিতে এরকমভাবেই টাকা জমা করে এই গরুদের খাবারের জন্য। এই গোশালায় সবথেকে আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে যে এখানে হাজারেরও বেশি গরু রয়েছে। আর এখানের গরু এত সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করা আছে যে আপনি আসলে কখনোই বুঝবেন না যে আপনি একটা গোশালার মধ্যে এসেছেন। কারণ এখানে গরুদের এত যত্ন নেওয়া হয় আর ওদেরকে এতই পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়, সত্যি এটা একটা দেখার মতন জায়গা। তাই তো প্রতিটা দর্শকবৃন্দ এখানে আসে এই গোশালাতে গরুদের সাথে সাথে এই গোয়াল ঘরটাও দেখার জন্য। এখানে নানান প্রজাতির গরু এখানে রয়েছে। আর এই গরুর যে সমস্ত কিছু দুধ, গোবর যাই হয় সব কিছুই এই মন্দির ট্রাস্টে নানান কাজে ব্যবহার হয়।
গোশালা আমার দেখা কমপ্লিট। এই নিয়ে আমি পাঁচবার এখানে আসলাম, তাই এবারে আমি বাইরের দিকে বেরোবো। আমি এখন চলে এসেছি মায়াপুর থিয়েটারে, আর এখানেই একটা শো হয় যেখানে প্রভুর লীলা দেখানো হয়। থিয়েটার থেকে বেরিয়েই ঠিক মন্দিরের দৃশ্যটা এরকম চোখে পড়ে।
আমার পেছনে সমাধিস্থল দেখে বুঝতেই পারছো আমি এখন কোথায় রয়েছি। আমি এখন রয়েছি শৈল প্রভুপাদ পুষ্প সমাধিস্থলে। এই শৈল প্রভুপাদই ছিলেন ইসকন মন্দিরের উদ্যোক্তা, যিনি এই মায়াপুরের মন্দির নির্মাণ করেন। আর তিনি উনিশশো সাতাত্তর খ্রিস্টাব্দে চোদ্দোই নভেম্বর উত্তরপ্রদেশের বৃন্দাবনে প্রয়াত হন। আর তার ভক্তরা তার স্মৃতির উদ্দেশ্যে এই সূর্যোদয়ের মন্দিরের সামনে তার ব্যবহার করা সমস্ত জিনিসপত্র সমস্ত কিছু দিয়ে এক সমাধিস্থল বানানো হয়েছে। সেটাই এখন শ্রী শৈল প্রভুপাদ পুষ্প সমাধি মন্দির নামেই পরিচিত। হাতে আর সময় নেই, বেরোতে হবে, তাই বেরিয়ে পড়লাম মন্দির ছেড়ে। এভাবেই রাস্তার দুদিকে মন্দির দেখতে দেখতে আমরা এগোতে থাকলাম। আমি আবারও চলে এসেছি আবার একটা সমাধিস্থলে। এই যে সামনের যে মন্দিরগুলো দেখছো, এগুলো কোনো মন্দির নয়, এগুলো হচ্ছে এই মন্দিরে থাকা যে সমস্ত মহাপুরুষরা প্রয়াত হয়েছেন তাদেরই সমাধি। ছোট থেকে শুরু করে বড় অবধি সমস্ত রকম এখানে সমাধি করা রয়েছে। এক কথায় বলতে গেলে এটা একটা সমাধিস্থলই বলে পরিচিত। বাইরে যেতে যেতে দেখতে পেলাম হরি মন্দিরের চারিদিকে একজন ভক্ত হরিনাম করতে করতে প্রদক্ষিণ করছে। তো চলো আবার নদীতে ভাসা যাক। নদীর এই মনোরম গোল্ডেন আওয়ার্স আমার সারা জীবনের একখানা স্মৃতি হয়ে থাকবে। আর এইভাবেই আমরা আবার নদী পার করব আর নবদ্বীপ পৌঁছাবো, সেখান থেকে আমরা আমাদের বাড়ি ফিরে যাব। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, যাতে নেক্সট ভিডিও বানাতে মনের মধ্যে একটু উৎসাহ জাগে, কারণ একটা লাইক মনের মধ্যে একটা জায়গা এনে দেয়। সূর্য যখন উঠেছিল তখন ভিডিও শুরু করেছিলাম, আর এই সূর্যের অস্তের সাথে সাথে আজকে আমার ভিডিও এখানেই আমি শেষ করছি। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা পুরো দেখার জন্য।